লিলেন কাপড়ের সলিডের মধ্যে, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের। এগুলো বেচতেছি 145 টাকা করে, পানির দাম, মাত্র পানির দাম। জি, একবারে সফট কাপড় এবং অরিজিনাল, এটাও কিন্তু অনেক বেশি ঘের থাকে।
145।
একটা প্লাজোর দাম তখনই বাড়ে যখন নাকি ঘেরটা বেশি থাকে এবং কাপড়টা তো অরিজিনাল হয়।
জি আসসালামু আলাইকুম গাইস, আজকে আছি বাইপাইল বগাবাড়ি। অনেকজনে এই এক্সপোর্টের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এক্সপোর্টের প্রোডাক্ট কোথায় পাবেন খোঁজাখুঁজি করছেন, পাচ্ছেন না। আজকে এমন একটা সন্ধান দেব, সেখান থেকে আপনারা 100% এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে business করতে পারবেন। যে বাইপাইল বগাবাড়ি যে আসি, এই যে একটু আমি দেখাই আজকে স্টক লট সেলার, এই দেখতে পারছেন স্টক লট সেলার, এই যে দেখেন স্টক লট সেলারে আসলে আপনারা সুন্দর সুন্দর কিন্তু কালেকশন পাবেন। আমি একটু দেখাই আপনাদের কাছে আপনারা কি কি কালেকশন ভাইদের কাছ থেকে পাবেন। এখানে আসলে আপনারা ভরপুর কিন্তু কালেকশন পাবেন। এই যে দেখতে পারছেন কি সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। একবারে যারা আসলে এই ধরনের business করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, একবার হলেও এই স্টক লট সেলারে আসবেন। এখান থেকে কিন্তু আপনারা সুন্দর সুন্দর কিন্তু কালেকশন করতে পারবেন, একবারে রিজনেবল একটা প্রাইসে কিন্তু কালেকশন করতে পারবেন। বাইরে কিন্তু সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু এগুলো হোলসেল দিচ্ছে। যারা আসলে পাইকারি নিতে চান, business করতে চান, ব্যবসা করতে চান, ভাবছেন যে ব্যবসা করবেন, তারাও কিন্তু সরাসরি আসবেন। আসলে এখান থেকে একটা ভালো একটা কিন্তু সলিউশন পাবেন। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
মাশাআল্লাহ ভাই, ভরপুর কালেকশন দেখছি ভাই একবারে নাকি? হ্যাঁ
জি জি ভাই, আমার কাছে একেবারে অল ইন অল আইটেম আছে।
তাই না?
একটা দোকানের জন্য যতগুলো আইটেমের দরকার এক দোকানে পাইবো।
এক দোকানে সব কালেকশন নাকি ভাই?
এক দোকানে সব কালেকশন পাইবো।
ভাই এটা নতুন আউটলেট আপনার নাকি ভাই?
এটা আমার নতুন আউটলেট এবং আমার ব্যবসার বয়স অনেক দিন ধরে, প্রায় এক যুগেরও বেশি সময় ধরে আমি ব্যবসা করি এই লাইনে।
তা তো ভাই যারা অনলাইনে আছে তারা তো সবাই চেনে ভাই রে, নাকি ভাই?
জি জি অবশ্যই চিনে।
হ্যাঁ, এবং অফলাইনেও সবাই ভালো চেনে বাইরে,
আর আমার মালের কোয়ালিটি অরিজিনাল 100% এক্সপোর্টের। অনেকেই আমার মাল সম্পর্কে যারা জানে তারা বুঝে যে আমার মালটা অনেক অ্যাক্টিভ এবং এক্সপোর্ট অরিজিনাল এবং ভালো একটা জিনিস। এগুলো রং ওঠে না, কালার ওঠে না, নষ্ট হয় না।
তাই না?
আবার অনেকে দাবি করে ভাই আপনার প্রোডাক্টের দাম বেশি, কারণ প্রোডাক্টের দাম বেশি কারণ কেন হয়, আপনার দাম প্রোডাক্ট যদি ভালো হয়, অরিজিনাল এক্সপোর্টের হয়, যদি মাল যদি কোয়ালিটি ফুল হয়, তখন কিন্তু প্রোডাক্টের একটু রেট বেশি থাকে। আর রেট বেশিটা যারা ভালো ব্র্যান্ডিং প্রোডাক্ট চায় তারা কিন্তু রেট ইস্যু করে না, তারা ভালো প্রোডাক্ট চায়।
জি জি,
যারা ভালো জিনিস কিনে তারা দামের জন্য অপেক্ষা করে না।
তাই না?
আর অনেক জায়গায় আছে কম দামে পানির দামে দেয়, বললা পরে জটমাল ধরে দেয়, ওইটা নিয়ে পরে ব্যবসা করতে পারে না, একদিন নিলে পরে বেচতে পারে না, কাস্টমার রিপুটেশন খারাপ হয়।
জি,
তাই এই জন্য আমি চিন্তা ভাবনা কইরা ভালো কালেকশন অরিজিনাল 100% এক্সপোর্টের মাল নিয়ে শুরু করছি, যাতে দোকানদার শোরুম ব্যবসা ফুটপাতে যেখানে ইচ্ছে সেখানে প্রোডাক্ট বিক্রি করবে, ভালো কালার কোয়ালিটি ভালো মাল দিতে পারবে তারা, এবং তাদের কাস্টমার থাকবে সব সময়ের জন্য।
জি জি জি, হুম হুম সব সময়ের জন্য নাকি ভাই?
জি
তাহলে একবার প্রাইস তো মোটামুটি কোয়ালিটি ফুল প্রোডাক্ট, প্রাইসটাও মোটামুটি কোয়ালিটি থাকবে নাকি?
জি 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 জি।
কোয়ালিটির মধ্যে থাকবে নাকি ভাই? আচ্ছা যাক।
এখানে হিউজ পরিমাণে স্টক আছে আপনার এক্সপোর্টের টি শার্ট ম্যানসের।
হ্যাঁ।
এই টি শার্টগুলো আমি একটু দেখাই। আমার এখানে বাচ্চা, লেডিস, ম্যান সব আছে।
জি।
এই যে টি শার্টগুলো, এগুলো হচ্ছে আপনার এক্সপোর্টের অরিজিনাল।
হ্যাঁ।
আপনার এগুলো টি শার্ট গোল গলা 170 GSM এর মধ্যে, এগুলো কালার রং গ্যারান্টি থাকবে।
হ্যাঁ। জি।
এই টি শার্টগুলো আমি একবার রিজনেবল প্রাইস দিচ্ছি, মাত্র বিক্রি করতেছি 110 টাকা করে।
110 টাকা না?
110 টাকা করে।
হ্যাঁ।
এইগুলো দেখেন, এগুলো 110 টাকা করে।
আচ্ছা।
সো এগুলো বিভিন্ন কালার থাকবে, এরকম বিভিন্ন ধরনের কালার থাকবে, এগুলো বিভিন্ন সুন্দর সুন্দর এরকম কালার থাকবে।
হুম।
দেখেন এগুলো হচ্ছে প্রিমিয়াম।
হুম। জি।
অনেকে 80 টাকায় কিন্তু টি শার্ট পায়, কিন্তু সেই টি শার্ট এই টি শার্টের সাথে তুলনা করা যাবে না।
জি।
অনেকে বলবে যে ভাই আমরা তো 80 টাকা 90 টাকা টি শার্ট পাই, কিন্তু এইটার লগে কি এটা চলবো, মিলবো? এই যে প্রিন্টের যে ডিজাইন, এই ডিজাইনের সাথে কি মিলবো?
জি। মিলবে না।
এটা হচ্ছে, এটা অন্য, এই টি শার্টের অন্য জায়গায় কিনতে যায় 150 টাকা লাগবে।
জি।
আমাদের কাছে হচ্ছে আপনার একটা জিনিস মনে রাখবেন যে একটা ফোনের দাম 10,000 টাকা আছে, আবার একটা ফোনের দাম 2 লাখ টাকা আছে। কাজ কিন্তু একই করে, পার্থক্য কী কারণে? কোয়ালিটির কারণে। তারপর দেখেন হিউজ পরিমাণে কালেকশন, এগুলো হচ্ছে বাচ্চাদের জিন্স প্যান্ট, বাচ্চা ছেলে এবং মেয়ে 4 বছর থেকে 4 বছর থেকে 16-12 বছর পর্যন্ত বিভিন্ন রকমের বাচ্চাদের ডেনিম প্যান্ট, লং প্যান্ট।
হুম। হুম। প্যান্ট আছে নাকি?
দেখেন ঈদের নিউ হিট কালেকশন, এগুলো কখনো রং কালার কস্ট গ্যারেন্টি থাকবে 100%।
হুম।
যেহেতু এটা জি জি এগুলো সারা কালেকশন, জি ভাই সারা কালেকশন।
এবারে ঈদের একবারে সেরা কালেকশন নাকি ভাই?
এগুলো দেখেন খুব চমৎকার প্রোডাক্ট, এগুলো আপনার 100% জেনুইন অর্থনৈতিক, বিভিন্ন কালার থাকবে।
হুম।
4 বছর থেকে 16 বছর এগুলো যারা নিতে চায় আমাদের এই নাম্বারে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ না? হুম। জি। বাইরের কাছে তো ভাই দেখছি ভরপুর কালেকশন ভাই, হিউজ মাল ভাই।
জি জি জি, ভরপুর কালেকশন, হিউজ মাল, একবার ইনটেক।
দেখেন কোয়ান্টিটি, দেখেন হিউজ কোয়ান্টিটি ভাই।
যারা নেবে এক প্যাকেটে 24 পিস থাকে, 2 ডজন থাকে, সর্বনিম্ন 2 ডজন নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর দেখেন এই যে আমি 8 বছর থেকে 16 বছর পর্যন্ত এই যে জিন্স প্যান্টগুলো দেখেন, এই যে খুব সুন্দর সুন্দর এই যেগুলো।
জি। জি। হুম।
হ্যাঁ, তারপর দেখেন এগুলো হচ্ছে 100% এক্সপোর্টের প্রোডাক্ট দেখেন।
এক্সপোর্টের প্রোডাক্ট না?
হ্যাঁ জি জি, এগুলো দেখেন, এগুলো সবসময় দেখবেন এরকম। এই যে পিছনের ডিজাইনটা দেখেন, এই যে একটা টান দেওয়া আছে, যে টান দেওয়া আছে, এইটা একটা নতুন একটা ডিজাইন, নতুন নিউ গেট আপ এই প্যান্টের।
হ্যাঁ। জি। জি।
এগুলো এক্সপোর্টের মধ্যে বিভিন্ন ধরনের গেট আপ থাকে, ডিজাইন থাকে। এই যে দেখেন এগুলো হচ্ছে 100% এই এগুলো 100% কোয়ালিটিফুল এবং স্টিচ করে, কাপড়টা সব স্টিচ করে, প্রত্যেকটা মালই স্টিচ করে।
কোয়ালিটি ফুল। হ্যাঁ। ওরে ভাই রে ভাই, ফুল স্টিচ। হ্যাঁ। জি।
যারা নিবে এগুলো আমরা রিজনেবল প্রাইস দিচ্ছি। এই মালটা এগুলো মাত্র 150 টাকা করে পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে।
150 করে দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
জি জি, 16 বছর, 16 বছর পর্যন্ত পারবে, 8-10 বছর থেকে 16 বছর মাত্র 150 টাকায় নেবে এই অরিজিনাল অথেন্টিক এক্সপোর্টের মাল।
হ্যাঁ, তাই না? জি। লেডিস প্যান্ট, এরে ভাই একের ভিতরে সব কালেকশন, একই ছাদের নিচে সব পাবেন।
হ্যাঁ, লেডিসের ডেনিম প্যান্ট আছে দেখেন, এই যে দেখেন, এই যে লেডিসের প্যান্ট আছে এখানে, এগুলো খুব স্টিচ কাপড়, লেডিসের স্টিচ কাপড় এগুলো প্যান্ট, হ্যাঁ খুব সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ। হুম। ফুল স্টিচ। হ্যাঁ। আচ্ছা।
এরপর দেখেন লেডিসের এই যে ডেনিমের প্যান্ট এগুলা।
হুম।
সো এইগুলো প্যান্ট আমরা মাত্র 150 টাকা করে দিতেছি, অরিজিনাল এক্সপোর্টের কস্ট কালার গ্যারান্টি, একবারে 150 টাকা পানির দামে দিয়ে দিচ্ছি, অরিজিনাল ইনটেক।
150 করে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, পানির দামে হ্যাঁ, তাই না?
ইনটেক মাল, হ্যাঁ, 24 পিসের প্যাকেট, যে নিবে সর্বনিম্ন এক প্যাকেট নিতে পারবে। তা পাঞ্জাবির প্যান আছে, এই যে পাঞ্জাবির প্যান, অনেকে পাঞ্জাবির সাদা প্যান খোঁজে।
পাঞ্জাবির প্যান্ট। হ্যাঁ হ্যাঁ
সো এই ধরনের প্যান্টগুলো দেখেন খুব ভালো এই প্যান্টগুলো, এগুলো কিন্তু অরিজিনাল।
ভাই, শবে বরাত তো কালকে ভাই, এই সামনে রোজা ভাই।
জি, এই যে দেখেন, এই যে রমজান ঈদ উপলক্ষে পাঞ্জাবি প্যান্টগুলা, এই প্যান্টগুলো মাত্র যারা নিবে মাত্র 80 টাকা করে পেয়ে যাবে প্যান্টগুলো, মাত্র 80 টাকা।
হ্যাঁ, 80 করে? কি কয় ভাই, নিম্নে 300 করে বিক্রি করে ভাই খুচরা বাজারে।
এটা দোকানে খুচরা বাজার 300-250 করে বিক্রি করে, সর্বনিম্ন 300 পিসে, কিন্তু আমরা মাত্র 80 টাকা রাখি, কারণ ওরা নিয়ে ব্যবসা করবে, লাভের দরকার আছে, বুঝছেন?
হ্যাঁ, তাই না? জি আচ্ছা ভাই, কোয়ান্টিটি তো ভালোই আছে দেখতে পাচ্ছি।
এগুলো 100% আবার এক্সপোর্টের, এটা সব সাফ সেলাই করা।
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি আছে কিন্তু।
জি জি জি, যাদের দরকার মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছে মালগুলা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে রূপা গেঞ্জি খুঁজে অরিজিনাল ইন্ডিয়ান পায় না, মাত্র 50 টাকা রূপা গেঞ্জি, জি, পানির দামে দিয়ে দিতেছি।
রূপা, হ্যাঁ 50 টাকা। আচ্ছা, হিউজ কোয়ান্টিটি আছে কিন্তু।
তারপর দেন এগুলো, এই যে আপনার এই যে দেখেন, এই যে এরকম বেলিস্টার থাকবো, এক বেলিস্টারে 48 পিস থাকবে, বিভিন্ন কালার থাকবো, রূপা গেঞ্জি একবার স্টিকার থাকবে এরকম দেখেন।
ব্লিস্টার, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর এটাতে কালার দুই রকম থাকবে, একটা হলো আপনার লাইট থাকবে, একটা একটু ডিপ থাকবে।
হুম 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 তাই না?
হ্যাঁ, বাচ্চাদের এই যে ফ্রক, জি, এগুলো হচ্ছে বাচ্চাদের ফ্রক।
আচ্ছা, ফ্রক, হ্যাঁ
এই ফ্রকগুলো দেখেন, এগুলো 2 থেকে 6 বছর, এগুলো অল ওভার প্রিন্টের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে আমরা মাত্র সেল দিচ্ছি 85 টাকা করে।
অল ওভার প্রিন্ট, হ্যাঁ
যে 2 থেকে 6 বছর একবার পানি দামে দিচ্ছি।
85 করে না?
এই প্রোডাক্টগুলো যারা নিব একবার কম দামে পাইবে আমাদের কাছে এগুলো।
মাত্র 85 করে নাকি ভাই?
জি জি জি, এটা আপনার 6 ডজনের প্যাকেট, এক বিলিস্টার 6 ডজন থাকে, বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ আচ্ছা, কিডসের, হ্যাঁ হুম
কিডসের আইটেম, এই যেগুলো চায়না লিলেন কটন, এগুলো হচ্ছে আপনার বাচ্চা ছেলে এবং মেয়েদের 0 থেকে 3 বছর পর্যন্ত।
হুম
এটা আপনার এক প্যাকেটে থাকে, এই যে 48 পিসের প্যাকেট, এগুলো বিভিন্ন রকমের কালার থাকবে, সর্বনিম্ন এক প্যাকেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হুম আচ্ছা,
মাত্র এটা আমরা বিক্রি করতেছি একবার রিজনেবল প্রাইস, কম দাম দিয়ে দিচ্ছি মাত্র 90 টাকা করে, 90 টাকা করে পেয়ে যাচ্ছে।
মাত্র 90 টাকা নাকি?
জি
বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন নাকি ভাই?
জি জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি পাঠাই। প্লাজো, এই যে যারা চায়না লিলেন অথেন্টিক প্লাজো খুঁজে, এই প্লাজোগুলো আমরা মাত্র বিক্রি করতেছি 165 টাকা।
হুম হুম
এগুলো সব না না লস হবে না, কারণ পাবলিক যারা দোকানদার আছে তাদেরকে ব্যবসার সুযোগ দিয়ে দেখেন, এটা অনেক গের, হিউজ বড় গের, দেখেন গের আছে।
এ ভাই লস হবে না তো ভাই? হ্যাঁ, সেই সেই, হুম দারুণ।
এগুলো আসলে এটা অরিজিনাল, এটা কোনো মিক্স টিক্স নাই, অনেক অনেক মালে মিক্স থাকে, এটা মিক্স নাই, এটা 100% অরিজিনাল চায়না লিলেন।
মিক্স নেই নিলেন।
হ্যাঁ, এটা মাত্র দিচ্ছি পানির দামে দেখেন।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আপনার মার্কেট, আমরা চাইলে বেশি কারোর থেকে নিতে পারবো না।
নেওয়া যায় না। হুম
হ্যাঁ, এই যে দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো আছে, এগুলো একবার রিজনেবল প্রাইস দিতেছি। এটা হলো টপস, এটা হচ্ছে চায়না লিলেন টপস, এগুলো হিউজ কালার থাকবো, আপনার 10-12টা কালার থাকবো।
হুম হুম
এগুলো প্রাইস মাত্র 220 টাকা করে। জি জি, এগুলো একবার পানির দামে দিয়ে দিচ্ছি, এগুলো একবার রিজনেবল প্রাইসে পাচ্ছে।
220 টাকা। আচ্ছা,
তারপর দেখেন এটা হচ্ছে কামিজ, এই যে দেখেন এগুলো হচ্ছে কামিজ, এগুলো খুবই সফট, চায়না লেখরা, এটা দুইটা সাইজ থাকবো, ডাবল এক্সেল এক্সেল।
কামিজ, হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখেন এটা আপনার এই যে টানলে কিন্তু স্টিচ করে কাপড়টা চমৎকার, একবার মুলাম সফট।
ওরে বাইরে ভাই, হ্যাঁ পুরো ফুল স্টিচ। হ্যাঁ,
হ্যাঁ, এটা আমরা বিক্রি করতেছি মাত্র পাইকারি দাম 150 টাকা করে।
150।
জি, 150 করে।
এত সুন্দর কাপড় ভাই,
এই কাপড়ের যে ডিজাইনটা দেখেন, গেটআপটা দেখেন একদম সফট।
সেই এটা গেটআপ, সেই 1 কেজি কাপড়ের দাম 500।
এর 1 কেজি কাপড়ের দাম 500 টাকা। জি জি, 500 টাকা।
কি কয় ভাই আমার? হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখেন বিভিন্ন কালার আছে এগুলার, যা নিবে মাত্র 150 টাকা করে। তারপর দেখেন অ্যাডাল্ট বয়েজের যে ফ্রক, জি এই যে দেখেন অ্যাডাল্ট বয়েজের ফ্রক দেখেন, এটা হচ্ছে বাচ্চা মেয়েদের 8 বছর থেকে 12 বছর পর্যন্ত।
150 পার পিস, বান্ডেলে বান্ডেলে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো অরিজিনাল, এই যে এক্সপোর্টার ব্র্যান্ডের দেখেন এগুলা, একটু প্রাইসটা দেখেন, অনেকে লেখা আছে $6, মানে 600 টাকা, কিন্তু আমরা 600 টাকা নিচ্ছি না, আমরা শুধুমাত্র পাইকারি দিচ্ছি 150 টাকা করে, 150 টাকা করে।
জি হ্যাঁ, 600 টাকা, 150।
এগুলো হচ্ছে 100% একবার সুন্দর, 200 GSM আছে, খুব ভালো বেটার কম্পিটেবল প্রোডাক্টটা।
হুম হুম আচ্ছা, কয়েকটা কালার আছে, কয়েকটা কালার আছে।
বিভিন্ন কালার থাকবে, 5-6টা কালার থাকবে। জি জি, অনেকগুলো কালার পাবে এগুলো, তো যারা নিতে চান।
হ্যাঁ হুম, এরকম বান্ডিলে বান্ডিলে নিতে হবে কিন্তু।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে এই প্রোডাক্টটা দেখেন, এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের ফ্রক, এটা আরেকটা ফ্রক স্টাইল, এটা হচ্ছে মাত্র 65 টাকা।
হ্যাঁ আচ্ছা, হুম হুম জি,
এটা হচ্ছে জি জি জি, এটা হচ্ছে মাত্র 65 টাকা করে।
65 টাকা না? আচ্ছা
এগুলো একবারে পানি দামে পাবে।
জি, পানির দামে। হ্যাঁ, বান্ডিলে বান্ডিলে নিতে পারবেন।
জি, বিভিন্ন কালার পাবে।
হ্যাঁ হুম,
দেখেন এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের এই যে 3/4 প্যান্ট এবং শর্ট প্যান্ট, মাত্র 50 টাকা, অরিজিনাল এক্সপোর্টের মাল, মাত্র 50 টাকা।
3/4 শার্ট প্যান্ট। হ্যাঁ, 50 করে।
হ্যাঁ, একবারে পানির দাম।
এ ভাই রে ভাই, একবারে সুন্দর পানির দামে।
যারা নিবে এক প্যাকেট নিতে পারবে, এক প্যাকেটে থাকবে 10 ডজন।
হ্যাঁ হ্যাঁ, 10 ডজন, সর্বনিম্ন 10 ডজন নিতে পারবেন।
তারপর দেখেন আরেকটা জিনিস দেখাই, গেঞ্জি কাপড় অরিজিনাল।
হ্যাঁ
এই যে দেখেন এই মালটা দেখেন একটু লক্ষ্য করে, খুব সুন্দর।
হ্যাঁ,
এগুলা টানলে স্টিচ করে অল ওভার প্রিন্টের মধ্যে, অরিজিনাল চায়না লেকড়া।
কি রে ভাই, এত লেখা না?
এটা হচ্ছে চায়না লেকড়া কাপড়, এগুলো হচ্ছে প্লাজো।
হ্যাঁ,
তারপর দেখেন এগুলো কালার আছে, বিভিন্ন রকমের কালার আছে। এই যে চেকের ডিজাইনের বিভিন্ন কালার আছে। এই প্রোডাক্টগুলো আমরা সেল দিতেছি।
কয়েকটা কালার হবে নাকি ভাই?
হ্যাঁ, অনেকগুলো কালার আছে।
ওরে বাইরে ভাই, কি পরিমাণ কালার কালেকশন দেখেন।
এই যেগুলো দেখেন 12 পিস 24 পিসের ব্যালেন্সটা, যারা নেবে সর্বনিম্ন এক প্যাকেট নিতে পারবে।
24 পিস মাল নিতে হবে সর্বনিম্ন।
জি, এটা মাত্র 135 টাকা, পানির দামে দিচ্ছি মাত্র 135 টাকা।
135। হুম, ওরে ভাই,
অনেকে টাইস খোঁজ, অরিজিনাল এক্সপোর্টের ইনটেক, বিভিন্ন কালার রেশিও করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর এই মালগুলোর বিভিন্ন কালার দেখাই আপনাদেরকে আমি একটু দেখেন। এটা হচ্ছে আপনার, এগুলো আপনার স্টিচ করে কাপড়টা লেকড়া চায় না।
জি,
সো এগুলো দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ব্র্যান্ডিং লেভেল। এই যে এখানে দেখেন খুব চমৎকার ব্র্যান্ডিং।
হ্যাঁ, ব্র্যান্ডিং লেভেল।
আর আমি এখানে একটু স্টিচ করে কাপড়টা টাইনে দেখাই, মাত্র 85 টাকা করে দিচ্ছি, মাত্র 85।
হ্যাঁ, বাইরে ভাই, এগুলো ফুল স্টিচ, 85 টাকায় ফুল স্টিচ কাপড়।
হ্যাঁ, পানির দামে দিচ্ছি মাত্র 85 টাকা করে টাইসগুলো।
হ্যাঁ হ্যাঁ
আমাদের হিউজ কালেকশন আছে, শার্ট আছে।
হুম
তো এই জায়গায় খেয়াল করে দেখেন খুব সুন্দর সুন্দর এই যে শার্ট, এই শার্টগুলো খুবই ভালো প্রিমিয়াম।
জি, হুম,
সো মাত্র 220 টাকা করে এই শার্টগুলো পেয়ে যাবেন।
220 করে না?
যে বিভিন্ন কালার আছে, M L XL সব।
এগুলো 400-500 টাকা করে বিক্রি করতে পারবেন কিন্তু ভাই।
জি, 500 1000 টাকা শার্ট মাত্র 220 টাকা করে।
হ্যাঁ, একবারে ফ্রেশ মাল কিন্তু।
যারা চায় পানির দামে ইনটেক মাল, সুপার ইনটেক।
হ্যাঁ, পানির দামে। হ্যাঁ আচ্ছা, পানির দামে দিয়ে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ, সুপার ইনটেক মাল দেখাচ্ছি আমি আপনাদেরকে, সমস্ত মালই হচ্ছে আমার ইনটেক মাল।
হ্যাঁ
তারপর দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এগুলো হচ্ছে আপনার চায়না বিড়াল প্যান্ট, ডস্টিং আছে, অল ওভার প্রিন্ট আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন, 60 পিসের প্যাকেট, 3 ডজন 60 পিসের প্যাকেট।
জি, হ্যাঁ হুম জি,
এগুলো মাত্র, এটা প্রাইস পড়বে আপনার একবার রিজনেবল প্রাইস, মাত্র 70 টাকা করে, 70 টাকা করে।
হ্যাঁ, 70 করে না?
এটা হচ্ছে দামি প্যান্ট।
70 করে এরকম বান্ডিল নিতে হবে কিন্তু, সর্বনিম্ন এক বান্ডিল।
জি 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 জি।
হ্যাঁ হ্যাঁ
তারপর দেখেন এটা হচ্ছে ইউএস পোলো আর এবং জারা ম্যান্স।
হুম
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন কালার, প্রায় 10 থেকে 12টা কালার থাকবে, মাত্র 125 টাকা করে পাচ্ছে এই পলো শার্টগুলো।
জি, 125 করে না?
জি জি জি, এগুলো হচ্ছে আপনার ব্র্যান্ডিং, কাপড়টা হচ্ছে পিকে পলো এবং খুব সুন্দর, দেখেন ডিজাইন দেখেন খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, সুন্দর একটা দারুণ একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, যারা নিতে চায় এই ধরনের প্রোডাক্টগুলো একবার রিজনেবল প্রাইসে, কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে, এগুলো হচ্ছে ইউএস পোলো ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো একটু দেখেন, এগুলো হচ্ছে ইউএস পোলো ব্র্যান্ডের। এই যে দেখেন খুব সুন্দর। জি জি জি, দেখেন খুব সুন্দর।
ইউজফুল। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে, এটা হচ্ছে 135 টাকা করে। এগুলো বিভিন্ন এরকম, জি, এগুলো বিভিন্ন কালার থাকবে,
135, 135 টাকা। বান্ডিলে কত পিস থাকে ভাই?
বান্ডিলে থাকবে 24 পিস করে, 4 24।
সর্বনিম্ন তাহলে 24 পিস নিতে পারবে এক বান্ডিল নাকি?
হ্যাঁ, এই যে দেখেন আমার এখানে বাচ্চাদের হিউজ পরিমাণে শার্ট আছে, এই শার্টগুলো দেখেন।
শার্ট না? ভরপুর কিন্তু শার্টের কালেকশন ভাই।
এই যে দেখেন এই একটা শার্ট আছে দেখেন, খুব চমৎকার, এগুলো বিভিন্ন রকমের কালার থাকবে।
জি।
এগুলো মাত্র 120 টাকা করে রেশিও করা পাইবে।
120 করে না?
2 বছর থেকে শুরু করে 16 বছর পর্যন্ত এই শার্টগুলো নিয়ে যারা ব্যবসা করতে চায়, এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যারা একবারে কম দামে চাচ্ছে এই ধরনের প্রোডাক্ট, মাত্র আমরা সেল দিচ্ছি 120 টাকা করে।
হ্যাঁ, তাই না? হ্যাঁ হ্যাঁ,
জি, এটা যদি আপনার গুলিস্তান কোনো জায়গায় কিনতে যায় তাহলে 180-200 টাকা লাগবে এই শার্টগুলো পাইকারি কিনতে গেলে।
120 করে নাকি ভাই? তাই না?
আমার কাছে পাওয়া যাবে একবারে পানির দামে 120 টাকা, একবার ইনটেক প্রোডাক্ট, সুপার ইনটেক product.
একবারে পানির দামে। হ্যাঁ, মাত্র। বাইরে ভাই কি পরিমাণ কোয়ান্টিটি দেখতে পারছেন তো আপনারা।
হ্যাঁ,
হ্যাঁ জি,
তারপরে দেখেন এই জায়গায় দেখেন, এখানে এই যে এখানে দেখেন সুন্দর সুন্দর ব্রা আছে, ফোমের ব্রা, হ্যাঁ ফ্যাশনেবল এই যে পার্টি ব্রাগুলো দেখেন খুব সুন্দর, মাত্র 85 টাকা করে পাওয়া যাবে ওই ব্রাগুলো।
ব্রা। জি হ্যাঁ,
এগুলো আপনার জি জি, এই যে এই যে এগুলো দেখেন, এগুলো খুব সুন্দর।
85 করে নাকি ভাই? কোয়ান্টিটি আছে কেমন ভাই? ওরে ভাই এরকম নিতে হবে নাকি?
এটা প্যাকেটে 60 পিস করে থাকবো, বিভিন্ন কালার এবং সাইজ রেশিও করা, সর্বনিম্ন এক প্যাকেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন এক প্যাকেট।
তো যারা নেবেন এখনই আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, কাছে হিউজ কালেকশন বাচ্চাদের টি শার্ট আছে, বয়েজ গার্লসের, বয়েজের টি শার্ট এগুলো খুব সুন্দর, অ্যাডাল্ট বয়েজের।
জি হুম
সো আমি একটু কালারগুলো দেখাই, দেখেন এই যে একটা সুন্দর কালার আছে এখানে, খুব চমৎকার এই কালারটা দেখালাম।
জি হুম,
তারপরে এগুলো কিন্তু বিভিন্ন কালার আছে, এই যেগুলো বিভিন্ন কালার আছে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর।
মাত্র এটা হলো 4 বছর থেকে শুরু করে 16 বছর পর্যন্ত এগুলো আমরা একবার কম দামে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তাই না?
এগুলো মাত্র বিক্রি করতেছি 80 টাকা করে।
হ্যাঁ, 80 করে নাকি ভাই?
জি, এগুলো 80 টাকা করে দিচ্ছি।
শুধুমাত্র 80 টাকা দিয়ে দিচ্ছেন নাকি?
জি জি জি, এগুলো আমরা মাত্র 80 টাকা করে দিচ্ছি, বিভিন্ন কালার দেখেন খুব সুন্দর প্রিন্টেড ডিজাইন আছে, এগুলো কিন্তু 80 টাকা করে দিচ্ছি।
ওহ জোস, দারুণ দারুণ কালেকশন কিন্তু। শুধুমাত্র 80 টাকা নাকি ভাই?
জি একবারে।
সারা বাংলাদেশে দিচ্ছেন এগুলো পাইকারি নাকি ভাই?
জি ভাইয়া।
এই যে দেখেন কি পরিমাণ ভাইয়ের কাছে কোয়ান্টিটি দেখেন।
তারপর দেখেন এই যে একটা দেখেন সেট, এটা হচ্ছে আপনার টি শার্ট সহ প্যান্ট, পিছনে প্যান্ট আছে, সেট বাচ্চাদের।
হ্যাঁ, পুরো সেট। হ্যাঁ
এটা 2 বছর থেকে 10 বছর পর্যন্ত। এই যে সেটগুলো দেখেন, এখানে ক্যাটালগ দেওয়া আছে।
জি হ্যাঁ,
এগুলো হচ্ছে 100% অরিজিনাল এক্সপোর্টার। আমি যে মালগুলো দেখাচ্ছি সবগুলো এক্সপোর্টার মাল।
এক্সপোর্টের
আর এই মালগুলো মাত্র আমরা সেল দিচ্ছি 140 টাকা করে, মাত্র 140 টাকা পুরা সেট, পুরা সেট।
140 টাকা পুরো সেট ভাই। কি কয় ভাই? হ্যাঁ, এরকম বান্ডিলে বান্ডিলে নিতে হবে নাকি ভাই?
এটা হচ্ছে পোকিমন, এটা হচ্ছে অরিজিনাল যে পোকিমন, বাচ্চাদের যে টিভিতে কার্টুন দেখায় পোকিমনের, এটা সবাই চেনে।
হ্যাঁ,
এটা হচ্ছে পোকিমন ব্র্যান্ডের এই টি শার্টগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি হুম,
লেডিসের সেট আছে, এই যে এটা হচ্ছে আপনার লেডিস সেট প্লাজো সহ।
পুরো সেট লেডিসের।
হ্যাঁ, এগুলো আপনার বিক্রি করতেছি 220 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে প্লাজো সাথে লং টি শার্ট।
হুম
দেখেন এই যে আমার হাঁটু পর্যন্ত চলে গেছে।
জি,
আর এটা হচ্ছে একবার পুরো প্লাজো। আর এগুলো দেখেন বান্ডিল করা থাকবে, এটা এই যে 12 পিসের বান্ডিল, এগুলো বিভিন্ন কালার থাকবে।
ওরে ভাই কি পরিমাণ কোয়ান্টিটি। হ্যাঁ হ্যাঁ,
এগুলো মাত্র 220 টাকা করে পেয়ে যাবে।
220 টাকা করে এরকম বান্ডিলে বান্ডিলে নিতে হবে কিন্তু।
জি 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 জি।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই কি পরিমাণ কোয়ান্টিটি দেখেন, huge quantity কিন্তু।
তারপরে লেডিস টি শার্টগুলো দেখাই, যে দেখেন খুব সুন্দর সুন্দর ladies T shirt এক্সপোর্টের। এটা হচ্ছে আপনার 90 টাকা করে। এগুলো বিভিন্ন কালার আছে, সবগুলো আমাদের কাছে একই প্রাইসে পেয়ে যাবে, মাত্র 90 টাকা করে।
90 করে। হুম,
এই ধরনের প্রোডাক্টগুলো দেখাই আমরা, একবার ইস্যু করা থাকবে, সর্বনিম্ন 3 ডজনের প্যাকেট নিতে পারবে।
তাই না?
জি, একবারে পানির দামে দিচ্ছি, যে এগুলো এক্সপোর্টের অরিজিনাল।
মাত্র 90 টাকা করে নাকি ভাই? এরকম বান্ডিলে বান্ডিলে নিতে হবে কিন্তু।
জি জি জি।
জি, তারপরে ভাই?
তারপর দেখেন এই যে এগুলো হচ্ছে আপনার জার্সি, আপনার চায়না টি শার্ট, এক কালার সলিড।
হ্যাঁ,
এগুলো বিভিন্ন কালার আছে, প্রায় 6-7টা কালার থাকবে, মাত্র 85 টাকা করে পেয়ে যাচ্ছে এই টি শার্টগুলো, যে মাত্র 85।
85 টাকা করে না?
এবং এটা টানলে কিন্তু আপনার কাপড়টা একটু দেখায় যে টানলে স্টিচ করে, খুব স্টিচ করে, খুব সুন্দর।
ওরে ভাই রে ভাই, ফুল স্টিচ।
এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের মাল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন হ্যান্ডটেক লেভেল ভিতরে দেখেন যেগুলো সম্পূর্ণরূপে একবার এই যেখানে দেওয়া আছে, খুব চমৎকার।
তাই না? হুম
তারপর এখানে দেখেন এই জায়গায় লেডিসের আপনার লং আর টি শার্ট আছে জায়গায় দেখেন, এগুলো হচ্ছে লং টি শার্ট লেডিসের, খুবই সুন্দর।
হুম, হুম
সেই প্রোডাক্টগুলো হচ্ছে বিভিন্ন কালার, এগুলো হচ্ছে অনেক লং দেখেন, এটা হচ্ছে লং, সব লং থাকবে আমাদের কাছে।
ভাই কালারই তো জোস কালার, পুরোই জোস, তাই না?
হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এটা আপনার দাম পড়বে 110 টাকা করে।
ফ্রি সাইজ 110 টাকা করে না?
যারা কটনের মধ্যে এরকম লং ফ্রি সাইজ মাল চান তাদের জন্য মাত্র 110 টাকা করে।
হ্যাঁ 110 করে।
তারপর দেখেন এটা হচ্ছে আপনার এই যে এটা দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের মেগিয়াতা, এগুলো হচ্ছে মাত্র 55 টাকা করে।
হ্যাঁ
এগুলো বিভিন্ন কালার আছে, এগুলো বিভিন্ন সাইজ পাবে।
55 টাকা। হুম
এগুলো দেখেন, এগুলো পানির দামে পাওয়া যাবো।
মাত্র 55 টাকা।
এমব্রয়ডারি করা পাঞ্জাবি দেখেন খুব সুন্দর, একবারে পানির দামে দিচ্ছি পাঞ্জাবি 350 টাকা করে।
হ্যাঁ 350 করে নাকি ভাই?
জি, একবারে 350 টাকা।
ওরে ভাই
1000-1200 টাকার পাঞ্জাবি মাত্র 350 টাকা দিচ্ছি।
350। হ্যাঁ
জি, এগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে, যাদের পাঞ্জাবি লাগবে তারা আসতে পারেন আমাদের অফিসে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই?
এবং দেখেন এই যে দেখেন এই জায়গায় দেখেন, এখানে আসেন একটু, তারপরে দেখেন আমি একটু দেখাই এখানে এই যে স্টাইপের পোলো শার্ট, এগুলো আছে স্টাইপের পোলো শার্ট।
জি ভাই। হুম হুম হুম
এটা আপনার পাইকারি দাম বিক্রি করতেছি আমরা মাত্র 150 টাকা।
জি 150।
জি, এগুলা সর্বনিম্ন 12 পিস নিতে পারবে। এই যে দেখেন বিভিন্ন রকমের এরকম স্টাইল আছে।
হ্যাঁ
আমার হচ্ছে ব্র্যান্ডিং প্রোডাক্ট, M L XL তিনটা সাইজ থাকবে। তারপর দেখেন লেডিসের পেন্টি দেখেন, এই যে লেডিস পেন্টি দেখেন খুব সুন্দর, মাত্র 30 টাকা পানির দাম, অরিজিনাল এক্সপোর্টে দেখেন খুব সুন্দর ডিজাইন থাকবে, এরকম এরকম দেখেন, এই যে দেখছেন খুব সুন্দর।
লেডিসের প্যান্টি নাকি ভাই? 30 করে। আচ্ছা হ্যাঁ
এই যেগুলো মাত্র বিক্রি করতেছি আমরা 30 টাকা করে।
এরকম বান্ডিলে বান্ডিলে নিতে হবে নাকি ভাই?
জি, এরকম বান্ডিল বান্ডিল নিতে হবে 30 টাকা করে।
এগুলো আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন নাকি?
জি, আমাদের সব বেলেস্টার করা। জি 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 জি, বর্তমানে যারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে অথবা চাইলে আমাদের ভিজিট করতে পারবে।
কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন চাইলে। হুম
আমাদের দোকান হচ্ছে সাভার বাইপাইল বগাবাড়ি সোনিয়া মার্কেট, আর স্টকলট সেলার আমার খান ট্রেডার্স মার্কেটে আমার নিচে দোকানটা, সো রাস্তার সাথেই।
হ্যাঁ জি রাস্তার সাথেই কিন্তু, এই যে দেখেন, এই যে রাস্তার সাথেই।
সো যারা নেবেন, হ্যাঁ একবার রাস্তার সাথেই।
হ্যাঁ
সো যারা নিতে চান এখন যোগাযোগ করেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ পাবেন এবং সরাসরি নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করে নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।